আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। হট্টগোল করে, গ্যামজাম করে, জোর করে, শক্তি প্রয়োগ করে কেউ কখনো সফল হতে পারে নাই এই বাংলার মাটিতে। বর্তমান প্রেক্ষাপটে দেখছি গ্যামজাম করছে, হানাহানি করছে, কাটাকাটি করছে, মারামারি করছে, সেটা হোক অর্থ নিয়ে, সেটা হোক দখল নিয়ে, সেটা হোক সামাজিক পারিবারিক বিভিন্ন কিছু নিয়ে। এগুলো থেকে মুক্তি চাই আমরা বাংলার মানুষ। এগুলো আমরা চাই না, আর এগুলো আমাদের কাম্য না। আমাদের কাম্য এই বাংলাদেশটা একটা সুন্দর স্বাধীন দেশ। এই দেশটাকে সুন্দর করে সবাই মিলে সাজান। হানাহানি, কাটাকাটি, মারামারি করে কেউ কখনো সফল হয় নাই, আর এই বাংলার মাটিতে টিকতে পারে নাই, পারবেও না ইনশাল্লাহ। তাই আপনাদের বলি রে ভাই, এই জীবনে আপনি হানাহানি করছেন, কাটাকাটি করছেন, আপনি মরে যাবেন, আপনার ছেলে পেলে কেউ বলবে যে তার পিতা বা তার সন্তান এমন বাজে ছিল, এমন হানাহানি করেছে, কাটাকাটি করেছে, মারামারি করেছে, তাদেরকে চিনবে, জানবে, বুঝবে। তাই বলি রে ভাই, এগুলো বাদ দিন। আমি কারো উদ্দেশ্যে বলছি না, যারা বোঝার বুঝে নেবেন। সঠিক নিয়তে, সঠিক জ্ঞানে, সঠিক চিন্তাধারা দিয়ে চিন্তা করে দেখুন তো, এগুলো কি করছেন আপনারা আর এগুলো কি হচ্ছে। একজন মানুষ, একজন অনাহার মানুষ না খেয়ে না খেয়ে ঘুমিয়ে আছে, তার খবর না নিয়ে আপনারা আপনাদের স্বার্থের জন্য, আপনাদের এলাকা বন্টন নিয়ে, আপনাদের কাজ নিয়ে হানাহানি করছেন, মারামারি করছেন। এগুলো কি করছেন আপনারা? দেশটা তো কারো বাবার নয়, দেশটা কারো নয়। শান্তিতে থাকতে চায়, শান্তিতে বসবাস করতে চায়। আসুন সকলে মিলে একত্রিত হয়ে দেশটা সুন্দর করে সাজান। এমন ভাবে পরিস্থিতি চলে গেছে ভাই, কোনো জায়গায় গিয়ে শান্তি নাই। থানাতে যাবেন, কোনো কাজ কাম করবেন না। তাদের থানার পুলিশের মনের মধ্যে যে এত ভয় আর এত আতঙ্ক, এত চিন্তা ভাবনা, তারা কোনো কাজ করছে না, তাদের অভিযোগ দিয়েও লাভ নেই। তাই বলি রে ভাই, সকলে আমরা মানুষ, রক্তে মাংসে গড়া মানুষ, মহান রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ জীব। হানাহানি কাটাকাটি করেন না ভাই, এগুলো করে কোনো লাভ নাই। দিন শেষে শূন্য, একাই যেতে হবে কবরে। আপনি শুয়ে একবার চিন্তা করে দেখুন, আপনি যত কিছু করছেন, আপনি হয়তো দলের জন্য করছেন, নয়তো নিজের জন্য করছেন, নয়তো পরিবারের জন্য করছেন, করে লাভটা কি?
করে লাভটা কি? এগুলো করে আপনাদের লাভ কি? এগুলো করে ফল ভালো হয় না। অতীতে অনেক প্রমাণ হয়েছে, আপনারা দেখেছেন, আপনারা বুঝেছেন, আপনারা শুনেছেন, আপনারা দেখেছেন, কোনো লাভ নেই। মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন।